তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই তুমি সেটা খুব ভালোভাবেই বুঝে নিয়েছিলে তুমি ভালো বুঝে গিয়েছিলে করেই তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেই পারি না তুমি খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলে তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা তাই তোমাকে ছেড়ে দেওয়া শক্তি আমার নেই তাই তুমি দিনের পর দিন অবহেলা করতে শুরু করলে আমি যত আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলাম তুমি তত অবহেলা বাড়িয়ে দিলে মানসিকভাবে কষ্ট দিতে শুরু করলে তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে সম্পর্কটা বাঁচাতে দিনের পর দিন অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য মানসিক যন্ত্রণা সব নীরবে সহ্য করে নিয়েছিলাম কিন্তু না এত কিছুতেও তোমার আশ মিটল না তোমার মন ভরল না তুমি খোলসের পর খোলস ছাড়তেই থাকলে বারবার আমাকে ভেঙে চুড়ে একাকার করার পর আমার শক্তি আঁখি দেখে তুমি চাষের হাসিতে মেতে উঠতে শুরু করলে আমি একটু একটু করে নিজেকে বোঝাতে শুরু করলাম তুমি হয়তো আমার ভাগ্যই নেই তবুও মাটি কামড়ে পড়েছিলাম শুধুমাত্র তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই বলে কিন্তু তুমি তো থাকবে না তুমি তো থামতেই জানো না আমার প্রতি তো তোমার ভালোবাসাই ছিল না যেটা ছিল সেটা ভালো লাগা সেটা মোহ তাই ভালো লাগা আর মোহ কেটে যাওয়ার মাত্রই তুমি মানুষকে অমানুষ হয়ে গিয়েছিলে একদিন হঠাৎ করেই তুমি নতুন কাউকে নিয়ে এলে আমার চোখের সামনেই অন্য কাউকে ভালোবাসতে শুরু করলে সহ্য করতে পারছিলাম না একদম সহ্য করতে পারলাম না আর সেই মুহুর্তে তোমাকে ছেড়ে দিয়ে ফিরে আসলাম কারণ সব কিছুর ভাগ দেওয়া যায় কিন্তু প্রেমিকের ভাগ কখনোই না সব অত্যাচার সহ্য করা যায় কিন্তু মানসিক অত্যাচার না সব অপমান সহ্য করা যায় কিন্তু নিজের অস্তিত্বের অপমান সহ্য করা যায় না সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায় কিন্তু ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে বাঁচা যায় না তাই তোমাকে নয় নিজেকেই নিজে মুক্তি দিলাম মিথ্যে বন্ধন থেকে নিজেকে মুক্ত করলাম তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই অনুভূতিটাকেই ভুলে গেলাম